যেই ডিপার্টমেন্ট থেকে আপনাকে কার্টেলমেন্ট চিঠি দিয়েছে, তারা জানে না যে আপনার অ্যাসাইলাম পেন্ডিং আছে। হোম অফিস একটা অথর্ব, অযোগ্য, অদক্ষ প্রতিষ্ঠান। আপনি ওই কার্টেলমেন্টের উত্তর লিখে দেন যে আমি এই তারিখে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছি, আমাকে এই তারিখে ইমিগ্রেশন বেলে দিয়েছে, আমি এখন আর কেয়ার ভিসার আন্ডারে নেই, আমি জানি আমার প্রতিষ্ঠান রিভোক হয়ে গিয়েছে, যেহেতু আপনি ইমিগ্রেশন বেইলে আছেন আপনি সুইচ করতে পারবেন না।
জি, জি।
দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি ২ দিন ধরে আপনাদের ফোন ধরতেছি। আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে, আমরা কেয়ার ভিসায় আসছিলাম এই দেশে, আসার পরে অ্যাসাইলাম ক্লেম করেছি। এখন আবার আমাদেরকে হোম অফিস থেকে একটা মেইল দিয়েছে, যেটা মানে বলতেছে যে আমাদের ভিসা, তো এখন আমাদেরকে একটা 60 ডেজ এর আর কি লেটার দিয়েছে, যেটা মে ১৬ তারিখের মধ্যে আমরা মানে ভিসা চেঞ্জ করব, করার জন্য আর কি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যে অ্যাসাইলাম করেছি, আমরা কি এখন আবার এই ভিসাতে সুইচ করতে পারবো, কেয়ার ভিসাতে সুইচ করতে পারবো?
না, পারবেন না, পারবেন না।
এবং এটা পসিবিলিটি কতটুকু? আর যদি আমরা, জি, জি,
না, জিরো। একটু শুনেন দর্শক, শুনেন, আমি বিষয়টা বলি। দর্শক শুনেন, প্রথম বিষয় হচ্ছে যেই ডিপার্টমেন্ট থেকে আপনাকে কার্টেলমেন্ট চিঠি দিয়েছে তারা জানে না যে আপনার অ্যাসাইলাম পেন্ডিং আছে। হোম অফিস একটা অথর্ব, অযোগ্য, অদক্ষ প্রতিষ্ঠান। আপনি ওই কার্টেলমেন্টের উত্তর লিখে দেন যে আমি এই তারিখে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছি, আমাকে এই তারিখে ইমিগ্রেশন বেলে দিয়েছে, সুতরাং আমি এখন আর কেয়ার ভিসার আন্ডারে নেই, আমি জানি আমার প্রতিষ্ঠান রিভোক হয়ে গিয়েছে, যেহেতু আপনি ইমিগ্রেশন বেইলে আছেন আপনি সুইচ করতে পারবেন না, সুতরাং এটা আর কিছু করার দরকার নাই।
জি, জি।
আর অ্যাসাইলাম ইউনিটকে আপনি জানিয়ে দেন আপনাকে 60 ডেজ নোটিশ দিয়েছে, যেটা আপনার জন্য প্রযোজ্য না, যেহেতু আপনার 3C leave আছে এবং আপনি অ্যাসাইলামে আছেন। এখন আপনি যদি উত্তর না দেন তাহলে কি বলবে, তোমাকে তো কার্টেল করছিলাম, তুমি কোনো জবাব দাও নাই কেন? আমি জবাব দিয়েছি এই কারণেই, কারণ আমার অ্যাসাইলাম পেন্ডিং। এই 60 দিনের পর আপনার রাইট টু ওয়ার্ক থাকবে, রাইট টু রেন্ট থাকবে, ইমিগ্রেশন স্ট্যাটাস থাকবে। ওই জিনিসটা তাদেরকে ওয়াকিবহাল করে দেন, জানিয়ে দেন যে 60 ডেজ নোটিশটা তোমরা ভুলে দিয়েছ, তোমরা অ্যাসাইলামটাকে কনসিডারেশনে নাওনি, আমি 3C leave এখনো এনজয় করছি এবং যতদিন পর্যন্ত অ্যাপিল চলবে ততদিন পর্যন্ত আমি এটা কন্টিনিউ করব। ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice, given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.